ওইভাবেই তো দিত না, মানে জিজ্ঞেস করে যে কি চাই বাড়িতে, নিজে কি করেন আপনি? আমি কমিউনিটি ডেভেলপমেন্টের কোনো কাজ, মনে করেন কোনো জায়গাতে ডিপ টিউবওয়েল নষ্ট হয়ে গেছে বা কোনো জায়গাতে কিছু স্যানিটারি টয়লেট করতে হবে, এরকম কিছু বিষয় থাকে যেটাতে সমাজের উপকার হয়, মানুষ সামষ্টিকভাবে একজনের জন্য না, সবার জন্য একটা উপকার করার বিষয় থাকতে পারে। তো আমরা প্রশাসনকে সহায়তা করার জন্যই এসেছি, এক্ষেত্রেও আমরা সহায়তা করব। খাগড়াছড়িতেও খুব খারাপ পরিস্থিতি ছিল, ওদিকে মীরসরাই, জোরারগঞ্জ, আর অনেক চাপ এখন, অন্যান্য অনেক দায়িত্ব আছে তার মধ্যে।
আমরা সবাই একটু পিছিয়ে চলে আসি, একটু পিছিয়ে চলে আসি।
মানে লাগাইবেন আবার।